ভুল অস্ত্রোপচারের কারণে রোগী মৃত্যুর অভিযোগ, বিক্ষোভ ইছাপুর যামিনী ভূষণ স্মৃতি প্রসূতি সদন ও সাধারণ হাসপাতালে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
ভুল চিকিৎসার কারণে গারুলিয়ার বাসিন্দা স্বপ্না দাস নামের এক প্রসূতির মৃত্যুর অভিযোগে উত্তেজনা ছড়ালো উত্তর ব্যারাকপুর পৌরসভা পরিচালিত ইছাপুর যামিনী ভূষণ স্মৃতি প্রসূতি সদন ও সাধারণ হাসপাতালে। প্রসূতি স্বপ্না বিশ্বাসকে হাসপাতালে ভর্তি করা হয় পরিবারের পক্ষ থেকে। তিনি সন্তান প্রসব করার সময় অস্ত্রোপচারের পর অতিরিক্ত রক্তক্ষরণ হতে শুরু করে। এরপর রোগীকে কলকাতার হাসপাতালে স্থানান্তরিত করা হয়, যেখানে নিয়ে যাওয়া হলে স্বপ্না বিশ্বাসের মৃত্যু হয়। পরিবারের সদস্যদের অভিযোগ, ভুল অস্ত্রোপচারের কারণেই মৃত্যু হয়েছে স্বপ্না বিশ্বাসের। এরপর মৃতদেহ নিয়ে ইছাপুর যামিনীভূষণ স্মৃতি প্রসূতি সদন ও সাধারণ হাসপাতালে এসে বিক্ষোভ দেখাতে থাকেন মৃতার পরিবারের সদস্যরা। উত্তপ্ত পরিস্থিতি সামাল দিতে হাসপাতালে আসে নোয়াপাড়া থানার বিশাল পুলিশ বাহিনী। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মৃতার পরিবারের সদস্যরা জানান, ভুল অস্ত্রোপচারের কারণেই মৃত্যু হয়েছে স্বপ্না বিশ্বাসের।
ঘটনাটা কালকে এখানে আমার বউ, আমার জামাই, মেয়ে সবাইকে এখানে পোস্টমর্টম ডেলিভারি রুমে নিয়ে আসা হচ্ছে ডেলিভারি করার জন্য। তা ডেলিভারি করতে এসেছে, ডেলিভারি ওরা নিজেরা নিজেরা কি করেছে আমাদের কাউকে জানায়নি, বলিনি। এখানে ব্লাড নেই, এখানে কোনো সিস্টেম নেই। এখানে পেটটা কেটে দিল, পেটটা কেটে দিয়ে মেয়েটার নাভিটা কেটে দিল, কলকল করে রক্ত বেরাতে শুরু করে দিল। ওই অবস্থা ফোন করলো, এরা বললো আপনারা হসপিটাল নিয়ে আরজিকর নিয়ে যান। তা তোরা তখন সন্ধ্যে যখন বিকেলে ঢুকেছি তখনই বলতে আমাদের এখানে কোনো সিস্টেম নেই, আমরা অপর ইসে করবো না, বাচ্চা ডেলিভারি করাবো না, তোমরা আরজিকরে নিয়ে চলে যাও। তখন ওরা ছাড়েনি। যখন দেখলো পেশেন্ট মরে যাবে, বাচ্চা তো পারবো না, তখন ওরা পেশেন্ট দিয়ে দিয়েছে, তো মেরে মরে গেছে।
পেশেন্ট এইখানেই মারা গেছে।
সাথে সাথে বলছে আপনারা পেশেন্ট নিয়ে চলে যান।
এবার আমাদের তো তখন মাথায় কাজ করছে না।
বাচ্চা ভালো আছে?
বাচ্চা আমরা দেখিনি, আমার দেখায়নি, বাচ্চা ওকে দেখানি, বাচ্চা দেখায়নি, এখনো দেখায়নি, এখনো বাচ্চা দেখিনি না।
এখনো বাচ্চা দেখায়নি? এখনো বাচ্চা দেখেনি?
হসপিটালে নিয়ে গেলাম, ওরা বলছে মেরে দিয়েছে, ওরা নার কাটতে এসে নাভি কেটে দিচ্ছে, রক্তে রক্ত। যে গাড়িটা নিয়ে গেছি টেচারে রক্ত বলে দেখা যায়, সব বেরোয় বেরিয়ে গেছে।
আপনি এখন কি চাইছেন? কি চাইছেন আপনি এখন?
হ্যাঁ,
কি চাইছেন?
আমরা শাস্তি চাই, ডাক্তারের শাস্তি চাই, যেই ডাক্তার করে করেছে তার শাস্তি চাই।
আমরা ন্যায্য বিচার চাচ্ছি, শাস্তি যাচ্ছি। যেই যে যেই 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 নার্স করেছে বা যে ডাক্তার করেছে তাদের শাস্তি চাই।
নার্স না, ডাক্তার।
এবং এই ধরনের আজ আমার মেয়েটা হচ্ছে, কালকে আপনার মেয়ে না হোক, প্রচুর ওনার মেয়ে না হোক, এটাই একশো বার প্রশাসনকে আপনার প্রশাসনকে প্রশাসনকে দু জায়গায় থানা কালকে ডায়েরি দেওয়া হয়েছে, আমাদের আরজিকরের ডায়েরি করা হয়েছে, আমাদের বাড়ি হচ্ছে শ্যামনগর নপাড়া থানা ডায়েরি করা হচ্ছে, সব জায়গায় ডায়েরি করা হচ্ছে।
প্রশাসনকে জানিয়েছেন? তাই কি বলছে প্রশাসন? কি বলছে?
এখন এই পুলিশ এসেছে, বলছে আপনারা বাইরে যান, আমরা বিচার করবো, আমরা দেখছি, আমরা দেখতে দেখবো না, আমরা ন্যায্য বিচার চাই।
এখানে নিয়ে আসলাম, তখন ওনারা বলছে যে ওটি এখানে করবো না। তা হ্যাঁ, ওটিতে বলেছিল ইয়ে আমরা, তারপর আমরা বলছি এখানে ওটি, ওরা তাহলে প্রথমে তাহলে বলতো যে আমরা করবো না, নিয়েছে। এবার ওপরে ইয়ে ছিল না, রক্তের কোনো ব্যবস্থা ছিল না, নিয়ে ওকে ওটি করেছে। তখন পরে ওটি করার পরে তখন ওর অবস্থা খারাপ, নাড়ি কেটে দিয়েছে। এবার ব্লিডিং বন্ধ হচ্ছে না, ব্লিডিং বন্ধ হচ্ছে না। আমরা হসপিটালে এখান দিয়ে আমাদেরকে বললো আরজি কলে যেতে। আমরা আর দু ঘন্টা পর আমরা আরজি ওখানে আরজি কলে গেছি, আরজি কলে বলেছে দু ঘন্টা আগে মারা গেছে রুগী। ওরা কি সব দিয়ে যন্ত্রপাতি দিয়ে ওরা ওরকম করে বাঁচিয়ে রেখে দিয়েছিল,
তার মানে কি মরা অবস্থায় পাঠিয়ে দিয়েছিল?
মরা অবস্থায় এরা বের করে দিয়েছে। আমরা নিয়ে গেছি আরজি কলে, বলছে তো দু ঘন্টা আগে মরে গেছে।
কালকে কখন ভর্তি করেছিলেন?
তখন ভর্তি করেছি তখন দেড়টার সময় মারা গেছে।
মারা গেছে কখন? মানে
তখন এখান থেকে তো চার পাঁচটার সময় বের করে নিয়েছি, তখনই ও মরা ছিল, মানে যন্ত্র দিয়ে ওকে বাঁচিয়ে রেখে দিয়েছিল। ডাক্তার কাছে আরজি করে গেছি, বলছে তো দু ঘন্টা আগে মারা গেছে। অক্সিজেন দিয়ে আরো কি সব দিয়ে ওকে বাঁচিয়ে রেখে দিয়েছে। কি বলে ওগুলো টিপে, ওগুলো বলের মতন ওই টিপে টিপে রেখে দিয়েছে।
আপনারা এখন কি চাইছেন?
আমরা এখন বিচার চাচ্ছি, আমাদের মেয়েরা মরে গেছে, যে ডাক্তার করেছে সেই ডাক্তারকে আমরা চাই, কেন আমাদের মেয়েটাকে এরকম করলো।
আপনি কি?
অপরদিকে উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য স্বাস্থ্য প্রদীপ বোস জানান,
আমাদের হসপিটালে এখানে আমাদের যে ডেলিভারি ইউনিট আছে, গতকাল তার আগেই একজন আমাদের বোন ভর্তি হয়েছিলেন, তার এখানে বাচ্চা হয়, কিন্তু তারপরে মায়ের খুব শরীর খারাপ হয়, তাকে সঙ্গে সঙ্গে আমরা এখান থেকে রেফার করি। আনফর্চুনেটলি সেই বোনটি আমাদের মারা গিয়েছে। এই কারণের জন্যই খুব স্বাভাবিকভাবে যারা পেশেন্ট পার্টি তারা আজকে এসেছিলেন, তারা বিক্ষোভ করছিলেন। এই সম্পর্কে এর বেশি আমার পক্ষে আর বিস্তারিতভাবে বলা সম্ভব নয়। ডাক্তারবাবুর সঙ্গে কথা বলতে হবে, কারণ ডাক্তারদের কি অভিমত সেটাও আমাদেরকে জানতে হবে। পুলিশও এসেছিল, তারপর তারা এখান থেকে চলে গেছেন। ডাক্তার তাদের বাচ্চাকে, যে বাচ্চাটা তাকে দেখেও।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.